বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী একটি আলোচিত এবং সমালোচিত নাম। Bangladesh স্বাধীন হবার পরে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের আটত্রিশ ধারা অনুযায়ী রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হয়। যেহেতু জামায়াতে ইসলামীর রাজনীতির মূল উপজীব্য বিষয় ধর্ম, সেজন্য স্বাধীন Bangladesh এ দলটির সাংগঠনিক অস্তিত্ব দৃশ্যত বিলীন হয়ে যায়। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের শাসনামলে রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু দৃশ্যপট বদলে যেতে থাকে মুজিব হত্যাকাণ্ডের পর। উনিশশো ছিয়াত্তর সালের তেসরা মে রাষ্ট্রপতি এস এম সায়েম একটি অধ্যাদেশ জারি করেন। এর মাধ্যমে বাংলাদেশের সংবিধানের আটত্রিশ নম্বর অনুচ্ছেদ বাতিল করা হয় এবং ধর্মভিত্তিক রাজনীতির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তখন মিস্টার সায়েম রাষ্ট্রপতি পদে থাকলেও ক্ষমতার মূল চাবি ছিল জিয়াউর রহমানের হাতে। জামায়াতে ইসলামীর আত্মপ্রকাশ করা ছিল শুধুই সময়ের ব্যাপার। কিন্তু জামায়াতে ইসলামী সাথে সাথে আত্মপ্রকাশ করেনি। রাজনীতিতে তারা কিছুটা কৌশলী ভূমিকা অবলম্বন করে। যেহেতু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জামায়াতে ইসলামীর বিরুদ্ধচারণ তখনও সবার মনে টাটকা ছিল, সেজন্য দলটি তাৎক্ষণিকভাবে জামায়াতে ইসলামী নামে আত্মপ্রকাশ করেনি। এজন্য তারা ভিন্ন একটি রাজনৈতিক দল বেছে নেয়। ছিয়াত্তর সালের চব্বিশে আগস্ট জামায়াতে ইসলামী এবং আরও কয়েকটি ধর্মভিত্তিক দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ বা আইডিএল নামের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করে। জামায়াতে ইসলামীর সদস্যরা এই দলটির সাথে সম্পৃক্ত হয়ে প্রকাশ্য রাজনীতিতে চলে আসেন। ইসলামিক ডেমোক্রেটিক লীগের ব্যানারে Jamaat ইসলামীর কয়েকজন নেতা উনিশশো উনআশি সালের নির্বাচনে অংশ নিয়ে ছয়টি আসনে জয়লাভ করেন। সেই নির্বাচনের মাধ্যমে জামায়াতে ইসলামীর নেতারা স্বাধীন বাংলাদেশের সংসদে প্রথমবারের মতো আসেন। উনিশশো উনআশি সালের মে মাসের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখে ঢাকার ইডেন হোটেল প্রাঙ্গণে একটি কনভেনশন অনুষ্ঠিত হয়। আব্বাস আলী খানের আহ্বানে সেই কনভেনশনে উপস্থিত ছিলেন প্রায় সাড়ে চারশো জন সদস্য। সেই কনভেনশনে গোলাম আযমের একটি ভাষণ পড়ে শোনানো হয়। এই সম্মেলনে একটি নতুন গঠনতন্ত্র অনুমোদন করা হয়। সেটির ভিত্তিতে উনিশশো উনআশি সালের সাতাশে মে চার দফা কর্মসূচি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী Bangladesh এ কর্মতৎপরতা শুরু করে। এরপর থেকে জামায়াতে ইসলামী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করেছে।
এরশাদ বিরোধী আন্দোলনের সময়ও জামায়াতে ইসলামীর রাজনৈতিক তৎপরতা প্রকাশ্যে ছিল। আন্দোলন সামাল দেবার জন্য জেনারেল এইচ এম এরশাদ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসেন। সে সময় জামায়াতে ইসলামীকেও আলোচনার জন্য ডেকেছিলেন জেনারেল এরশাদ। জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে জামায়াতে ইসলামী আঠারোটি আসনে জয়লাভ করে। জামায়াতে ইসলামীর সমর্থন নিয়ে সরকার গঠন করে বিএনপি। জামায়াতে ইসলামী সমর্থন না দিলে বিএনপির পক্ষে সরকার গঠন করা সম্ভব হতো না। তখন থেকেই বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে জামায়াতে ইসলামী। Bangladesh স্বাধীন হবার আগে পূর্ব পাকিস্তান জামায়াতে ইসলামীর আমির ছিলেন গোলাম আযম। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ দিকে বাইশে নভেম্বর ঢাকা ছেড়ে পাকিস্তান চলে যান। উনিশশো আটাত্তর সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ঢাকায় আসেন অসুস্থ মাকে দেখার কথা বলে, তবে তিনি আর ফিরে যাননি। স্বাধীন Bangladesh এ গোলাম আযম উনিশশো একাশি সালে প্রথম জনসমক্ষে আসেন। ঢাকায় বায়তুল মোকাররম মসজিদে নিহত ফিলিস্তিনিদের জন্য আয়োজিত গায়েবানা জানাজায় অংশ নিতে গিয়ে সেখানেই প্রতিবাদের মুখে পড়েছিলেন গোলাম আযম। নাগরিকত্ব না থাকার পরেও জামায়াতে ইসলামী চলত গোলাম আযমের নির্দেশনায়। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো চুরানব্বই সালের জন্য জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হন গোলাম আযম। জামায়াতে ইসলামী তখন গোলাম আযমের নাম প্রকাশ্যে ঘোষণা করে। তখন জাহানারা ইমামের নেতৃত্বে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করে গোলাম আযমের বিরুদ্ধে বড় ধরনের আন্দোলন গড়ে উঠেছিল। আন্দোলনের মুখে নাগরিকত্বের প্রশ্নে গোলাম আযমকে জেলে যেতে হয়েছিল। জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচনে Khaleda Zia র নেতৃত্বে বিএনপি বেশি আসন পেলেও সরকার গঠনের জন্য অন্য দলের সমর্থন প্রয়োজন ছিল। আর সমর্থনের বিনিময়ে গোলাম আযমের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে এক অনানুষ্ঠানিক সমঝোতা হয়। নাগরিকত্বের প্রশ্নে হাইকোর্টে Jamaat রিট মামলা করে এর পক্ষে রায় পেয়েছিল, কিন্তু তখন সরকার হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে গিয়েছিল। সুপ্রিম কোর্টে আপিল বিভাগ থেকে নাগরিকত্ব ফিরে পেয়ে ষোলো মাস জেল খাটার পর গোলাম আযম বেরিয়ে এসেছিলেন। দুই হাজার আট সালের একেবারে শেষ দিকে Bangladesh এ যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্তদের বিচার শুরু হয়। সে বিচারে গোলাম আযম সহ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃত্বের অনেকেই দণ্ডিত হয়।
বয়সের কথা বিবেচনা করে গোলাম আযমকে আমৃত্যু কারাদণ্ড দিলে কারাগারেই তার মৃত্যু হয়। এছাড়া দলটির অন্যতম শীর্ষ নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ অনেকেরই মৃত্যুদণ্ড হয়।